নমস্কার বন্ধুরা, RAKHI'S ROKOMARIতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা বেশি কথা বাড়াবো না, চট করে চলে যাই রেসিপিতে। দেখুন, আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে একটি আলুর দমের রেসিপি বানিয়েছি, যেটা একেবারে বিয়েবাড়ি বলুন অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তা দেখুন, প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিলাম। এখানে আমি 5টা না 6টা আলু নিয়ে অর্ধেক করে ধুয়ে রেখেছিলাম, সেটা একটুখানি জলে ভাপিয়ে নেব, বেশিক্ষণ না, একদম অল্প।
মিনিট পাঁচেক এটা ভাপিয়ে নেব আমি।
অল্প করে নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। দেখুন, 5 মিনিট মতো আমার আলুটা ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। জল ঝরিয়ে আমি তুলে নিলাম একটি পাত্রে। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই ভাপানো আলুগুলোকে ভেজে নেব। একটু বেশি সময় ধরে ভাজতে হবে, কারণ খুব লাল হয়ে গেলে দেখতে জিনিসটা ভালো লাগবে না। এদিকে ভাজাও হবে এবং হালকা ব্রাউনও হবে, তো সেইভাবেই ভেজে নিতে হবে আলুগুলো। সেই ফাঁকে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব। তারপর কাজু আর পোস্তও নিয়ে নিচ্ছি, এটাকেও আমি পেস্ট করে রাখবো। একটি বাটিতে আমি দই নিয়ে নিচ্ছি, এটা 100 গ্রাম টক দই নিয়েছি আমি। নুন দিয়ে দিলাম, এগুলো আন্দাজ করে আপনারা দিয়ে দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে দইটা ফেটিয়ে আমি রেডি করে রাখছি। এদিকে আমার আলু তো ভাজা হচ্ছে। এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেব।
এবারে আলু ভাজার কড়াইটার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। ফোড়নে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর হচ্ছে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে সাদা জিরে দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা আদাটা যে কুচিয়ে রেখেছিলাম পেস্ট করে সেটাকে দিয়ে দিলাম। সেটা দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আদাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এইবারে আমি দই যে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে একটু কষিয়ে নেব। এবারে পোস্ত আর কাজুটা যে বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে কন্টিনিউ, কারণ হচ্ছে কাজুটা নাহলে ধরে যাবে, নিচ থেকে লেগে যাবে। এবার আস্তে আস্তে এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে, মশলাটা কষাতে হবে। এবারে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে একটু কষিয়ে নিয়ে দেখুন আলুগুলো মশলার সাথে আমার ভালো করে মিশে গেছে। এইবারে সামান্য পরিমাণে কাজু বাটা যে করেছিলাম সেটাই ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার 5-7 মিনিট ঢেকে রাখলেই আমার মোটামুটি রান্নাটা তৈরি হয়ে যাবে। যেহেতু আলুটা আগে ভাপিয়ে রেখেছিলাম, আবার ভেজে নিলাম, সেহেতু সেদ্ধ হতে সময় লাগবে না, কিন্তু মশলাটা আলুর ভেতর ঢুকতে যতটা সময় লাগে তার জন্য চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিতে হবে।
এইভাবে আপনারা রান্না করে নেবেন। পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা সবার সাথে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। একবার বানিয়ে করে খাবেন, দেখবেন। এবার এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি তো আমরা দিয়েই থাকি, আমরা তো মিষ্টি খুবই খাই। এবার অনেকে না যারা খাবেন তারা স্কিপ করতে পারেন। এক চামচ ঘিও আমি দিয়ে দিলাম। তবে নিরামিষ রান্নাতে মিষ্টিটা পড়লে কিন্তু তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কস্তুরি মেথি একটু নিয়ে এবার দিয়ে দিলাম। যাদের বাড়িতে কস্তুরি মেথি নেই তারা ধনে পাতা দিতে পারেন, যে কোনো একটা কিছু দিলেই হলো, অসুবিধা নেই, কোনো দিতেই হবে এরকম ম্যান্ডেটরি ব্যাপার নেই। আমার বাড়িতে ছিল বলে আমি কস্তুরি মেথিটা দিলাম। দেখুন এইভাবে তৈরি করে অবশ্যই রেসিপিটি কেমন লাগলো বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটু চামচ দিয়ে কেটে আপনাদের দেখালাম। এইভাবে আমি আজকে রুটির সাথে আলুর দমটা পরিবেশন করেছিলাম।